আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। পদ্মা নদীর তীরে এই পাইকারি মাছের হাট প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত বসে। আর এখানে পদ্মার তাজা তাজা একদম ফ্রেশ মাছগুলো পাওয়া যায়, সেজন্য দূর দূরান্ত থেকে ব্যাপারীরা সকাল সকাল চলে আসে এখানে পাইকারি দরে নিলামে মাছ কেনার জন্য। আর নিলামে মাছ কেনার পরেই কিন্তু যার যার এলাকার বাজারে তিনি চলে যান। আর এই মেঘুলা ঘাট ঢাকার খুব কাছাকাছি হওয়াতে ঢাকা থেকে মাছপ্রেমীরা ছুটে আসে এখানে পদ্মার মাছগুলো নিজ চোখে দেখে কেনার স্বাদ পেতে। সেজন্য কিন্তু এই বাজারে মাছের দামটা কিছুটা বেশি হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব পদ্মার তাজা তাজা বড় বড় বেলে মাছ, আইড় মাছ, রিটা মাছ নিলামে কত টাকায় বিক্রি হয়। এবং আপনারা যারা ভাবেন পদ্মার মাছ কিনতে যে হাজার হাজার টাকা প্রয়োজন, আসলে ব্যাপারটা এরকম না। বাজারের শেষে কিন্তু খুব কম দামে পদ্মার ছোট ছোট মাছ পাওয়া যায়, যা ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
ছাব্বিশশো টাকা উঠেছে না?
আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, উনত্রিশশো, উনত্রিশশো, আর গেল উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার, হ্যাঁ একশো টাকা, একশো কম, আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, তিন হাজার টান দেন।
তিন হাজার টাকা উঠেছে দর্শক, আনুমানিক ওজন হবে দেড় কেজি। এই যে আরেকটা আইড় মাছ।
আর পাঁচচল্লিশ, আর পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচ হাজার পাঁচশো দুই,
দর্শক, এই যে এই যে যিনি টাকা গুনতেছে উনি কিন্তু পেয়েছে আইড় মাছটি।
ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টানেন।
উনি সবসময় বড় মাছ ধরে। এই তো ছয় হাজার পাঁচশো টাকায় নিলাম জিতলো হালিম চাচায়। এই যে দর্শক, রাজা ইলিশ দেখেন, কেজি সাইজের ইলিশ কত টাকা ওটা দেখেন। আমরা একটু সিরাজ ভাইয়ের কাছাকাছি যাই দর্শক।
সাতটা হলো আরোটা দেন,
মিয়া ভাই যাইতে দেন।
একটা রাখুন, আরোটা দেন, বড়টা রেখে দেবো।
আই বিসমিল্লাহ কতক্ষণ?
আরোটা দেন, দুই আলি হইব না, একটা বড়টা রাখেন। নিয়ে আপনি কথা বোঝেন না কেন?
হ্যাঁ,
বড় কে ডাক দিমনি সব দিন।
বড় দিন
কত কোন কত ভাই? কত কত সিরাজ ভাই?
ছয় ছয় হাজার,
বিসমিল্লাহ। পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার,
এটা হচ্ছে ইলিশের পাইকারি মার্কেট।
পাঁচশো,
সাত হাজার পাঁচশো, আর সাত হাজার পাঁচশো, সাত আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
পাঁচশো, একটা পাঁচ হাজার আর ব্যাগ করে আট হাজার। হাজার নেওয়ার লগে লগে বিক্রি শেষ।
না লগে লগে বিক্রি না।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা এক, আট হাজার পাঁচশো টাকা দুই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
বড় মাছ আসলে রশিদে কাতল মাছ আসছে দর্শক এই ঘাটে, এই যে দেখেন তাজা কাতল, মিনি কাতল, আট হাজার পাঁচশো টাকা উঠেছে।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা সিরাজের, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো প্লেয়ার আছে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এক দুই
এখানে আনুমানিক পাঁচ কেজির মতো হবে মাছ।
আপনি আমি আপনার চা অর্ডার দিচ্ছি,
আড়াই পৌনে তিন, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
টেনশন নিয়ে
আট হাজার পাঁচশো কি সিরাজ ভাই ডাক?
আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট হাজার পাঁচশো এক
জি,
আপনি লাগলে লয়ে যান, আমার সমস্যা নেই।
দুই আড়াই, আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট
তাই লাগলে যাম।
আপনি লাগলে আপনি লয়ে যান, আমার কোনো সমস্যা নেই।
হাজার আট হাজার পাঁচশো। দাদা কথা কইবেন? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো সিরাজ ব্যাপারী।
সিরাজ ব্যাপারী, রাজা ইলিশ।
জায়গা দেন, জায়গা দেন।
এই এই শর্ত শর্ত
ও বৈশাখীতে খাইবো, এই কারণে দাম দাম উঠে না,
দাম উঠে না বেশি, আরো দাম ওঠার দরকার।
দরকার হয়।
পাঁচ হাজার টাকা কেজি ইলিশ মাছ হলে ঠিক আছে।
হাসাই কথা সত্য
সাড়ে চার হাজার, আট হাজার, আট হাজার, তেরো হাজার।
এই কোশ্চিন কত?
ভাই, বৈশাখীর চাহিদা আছে ওখানে না?
বৈশাখী, বৈশাখী।
ও
এই কোশ্চিন কত? কথা কইবেন না।
অগ্রিম ইলিশ মাছ কিনে রাখেন।
আয় চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার।
তেইশশো চব্বিশ পঁচিশ আর জন্য আর পঁচিশশো, আরে দন সম্পদ আকাল পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো ওই গেল, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা বলছে দন সম্পদ আকাল নাই। হ্যাঁ বেডকে চার পারলি মানে আমার। আর ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ, দাম আছে চার হাজার বেটা। আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো দেখছেন, আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো, আর বত্রিশশো, আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, পাইটান দেন বত্রিশশো লাভ।
তাই নি? চার হাজার টাকা বলে দাম আছে। কাকা মাছ কিনলেন তো করে না?
কাঙ্গা মজা আছে।
আর কত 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 কত
এটা কি মাছ আবার?
এটা হলো গগনা কাটা মাছ ভাই, সিস্টেমটা লাগাই দেই।
কত? আর চারশো পাঁচশো পাঁচশো আবার লাগাবেন? কালকে তো লাগাই পারলেন না, কালকে তুমি আমি পুরো পাগল হয়ে গেছিলাম। আর কত? এই ধর এইখানে লাগাবে না সবার। আর চারশো, আর চারশো, আর চারশো পঞ্চাশ, পাঁচশো, আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, পাকায় পাঁচশো টাকা মাদো বাগে, পাকা পাঁচশো টাকা দে দে যা সরা।
হ্যাঁ লাগান, লাগার লাগে পাঁচশো।
আর কত?
আজকে পাগল হয়ে যাবো দেখলাম।
না না পাগল হম না, আর বা দুই চার লাখ টাকা মানুষের অভ্যাস আছে।
কি আইছে
কত কত কত? আর দুই হাজার, দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, বাইশশো, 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 তেইশশো, তেইশশো, তেইশশো। এটা ধন সম্পত্তি আকাল নাই।
ধন সম্পদ আকাল নাই এটার মধ্যে, এটার মধ্যে প্রায় পাঁচ কেজি মাছ হবে।
তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, সাতাইশশো, সাতাইশশো। ওই আমি করে রাখুন দেখে হেলে এই দিনেন। আর সাতাইশশো, এই দিনেন, এই দিনেন। আর সাতাইশশো, আড়াইশো, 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 ধন সম্পদ রাখার নাই। আড়াইশো, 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 তিন হাজার, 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 একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো এক, একত্রিশশো দুই, একত্রিশশো আড়াই, একত্রিশশো পনেরো তিন, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
ধন সম্পদের অভাব নাই। ও রে মাল আইছে রে দর্শক দেখেন, কি আইছে, আয়না আইছে, আয়না।
এই যে টান দাও। আয় কত ভাই? একটা এটা দেবেন, একটা এটা দেবেন। আয় কত? আয় দুলা ভাই শেষ না একটা কিনা খালাস। আয় কত? আয় কত কইছেন? আয় পনেরোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, একুশশো, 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 বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশ, চব্বিশশো, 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 আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশ, আয় চব্বিশ, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো এক, চব্বিশশো দুই, পঁচিশশো, পঁচিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো এক, আয় চব্বিশশো দুই, আয় চব্বিশশো আড়াই, আয় চব্বিশশো পৌনে তিন, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা দেন।
মাছ হবে প্রায় আড়াই কেজি, আড়াই থেকে তিন কেজি মাছ হবে চব্বিশশো।
এটা লগেন। আর কত? কোন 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 কারণ আয় ষোলোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো টাকা। এই দেখেন কুড়িশো, আয় কুড়িশো, আয় কুড়িশো, আয় কুড়িশো, আয় কুড়িশো, আয় কুড়িশো এক, আয় কুড়িশো দুই, আয় কুড়িশো দুই, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো টাকা টান দেন।
এটা হচ্ছে মানে ওই যে বালহালা না, বালহালা না পিলে এটি দেমাগ আছে, এটি এটা দেমাগ নাই। কত? আর কত? আর পাঁচশো টাকা, আর ছয়শো, আর সাতশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা। পঞ্চাশ নাই, পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা টান দেন, আটশো টাকা লোন। হ্যাঁ এক দাগ এটা, এক দাগ এটা, দাদা দাদা। আর কত? আর কত?
সবাই তাড়াহুড়া করতেছে মাছের জন্য।
কত? আর ছয়শো, সাতশো টাকা, হ্যাঁ সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এরকম মাছ বেশি, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো নাই, নয়শো নাই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো তো বেড়াই কইছে, আটশো পঞ্চাশ, নয়শো টাকা পাকা, পাকা নয়শো টাকা, পাকাই যখন পাকাই ঢোকামু, নয়শো টাকা পাকা, নয়শো নাই, আর আটশো পঞ্চাশ টাকা দেন। আর কত? আর কত? পাঁচশো টাকা দেখছেন, আর পাঁচ সাতশো, আর সাতশো, আর সাতশো, আর সাতশো পঞ্চাশ কেনা, সাতশো পঞ্চাশ, আটশো কেনা পাকা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা দেন। হ্যাঁ টাকা নেন, যা যার মাসে সেই টাকা নেবেন। আর কত? আর আটশো, নয়শো, এক হাজার, এক হাজার, এটা কি মাল? এগারো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, মাল বুঝে টাকা। আর এক হাজার, আর এক হাজার টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 বাইলেই এগারোশো, ভালো মাল, এগারোশো, বারোশো টাকা, আর বারোশো, আর বারোশো, আর বারোশো, আর বারোশো, আর বারোশো, বারোশো এক, বারোশো দুই, আর বারোশো টাকা দেন, এগারোশো টাকা লোন। আর কত? আর কত কইছেন? আর আটশো। ভাই রাখছি, সমস্যা নাই। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওটা আর কত? আর সাতশো, আর সাতশো টাকা, আর আটশো টাকা, আটশো, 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 হ্যাঁ ওটা দেবে লাগছে। আটশো টাকা, আটশো পঞ্চাশ কেনা, পঞ্চাশ, নয়শো কেনা, নয়শো কেনা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা এক, নয়শো টাকা দুই, নয়শো টাকা আড়াই, নয়শো টাকা পনেরো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা টান দেন।
আর কত? আর বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, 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 আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, এই ধরেন আয় ষোলোশো, না সাড়ে আটশো, আয় আটশো টাকা, আয় আটশো, নয়শো টাকা, পঞ্চাশ, আয় ষোলোশো, ষোলো, সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, একশো কমাচ্ছে, উনিশশো, আ উনিশশো, আ উনিশশো টাকা, আ উনিশশো টাকা, আ উনিশশো, আ উনিশশো, আ উনিশশো, আ উনিশশো, আ উনিশশো, আ উনিশশো, আ উনিশশো টাকা এক, আ উনিশশো দুই, আ উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, ভাই টান দেন।
বাইলা মাছ বাইলে আঠারোশো উঠে গেছে।
এটা কত? এটা আঠারোশো টাকা লোন। আর কত? আর তিনশো, আর চারশো, তাজার ঘরে তাজা, ছয়শো পঞ্চাশ কেনা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা আমরা আগে মুরব্বী, সাতশো পঞ্চাশ কেনা, পাকা পাকায় সাতশো কেনা, পাকায় সাতশো কেনা, সাতশো, সাতশো টাকা দেন পাকা। আইসে কটা কত? দাদা টাকা লেন। আর কত? পাকা চারশো কেনা, পঞ্চাশ কেনা, পাঁচশো কেনা পাকা, পাঁচশো পাকা, পাঁচশো পাকা, পাঁচশো পাকা টাকা দেন। হ্যাঁ আর কত? মাছ দেন আগে। আর কত? এটা পাঁচশো পাকা, এটা সাতশো পাকা, সাত পাঁচ বারোশো। আর কত? আর কত কইছেন? কত? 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 কত কোনা? আর দুইশো পাকা, আর দুইশো পাকা, আর চারশো টাকা পাকা, চারশো টাকা পাকা, চারশো, চারশো পাকা, চারশো পাকা, চারশো পাকা টাকা দেন। এই মাসকার চারশো টাকা লোন ভাই, চারশো টাকা দেন।
নিয়ে যা ভাই, ওই আমার পঞ্চাশ টাকা দে, দিয়ে যা। এতগুলো না দে, পঞ্চাশ টাকা দে।
আর কত? আর কত? আর পনেরোশো, দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। ধন সম্পত্তি আকাল না, এটা হেরে থাকে না। দুই হাজার, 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 একুশশো, বাইশশো, বাইশশো। এদের মাছগুলো ঢেলে দেন একটু। আর হ্যাঁ, আর সমস্যা একটা জানেন।
আমার কোটা ডালুম,
আর একুশশো, বাইশশো, আবাইশশো, আবাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর বাইশশো, আর বাইশশো, আর বাইশশো, তেইশশো, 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 তাজার ঘরে তাজা। আর তেইশশো, আর তেইশশো, বাইরে উনিশশো, আঠারোশো রাখবেন। চব্বিশশো, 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 চব্বিশ এক, চব্বিশ দুই, চব্বিশ পনেরো, চব্বিশশো এক দুই আড়াই পনেরো তিন, আর চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, আর চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা দেন ভাই।
চব্বিশশো টাকা উঠেছে। এখানে প্রায় চার কেজি মাছ হবে।
আর কত?
এই যে দেখেন দর্শক, তাজা তাজা বাইলা, একদম ফ্রেশ।
এটা কত? এটা কত? কত? এটা কত? কত?
মানে এই ঘাটে আসলে আপনারা নদীর পাড়ে আসলে তাজা মাছ পাবেন, একদম ফ্রেশ তাজা মাছ।
আর পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আর দেবেন নি? আয় পনেরোশো, দোয়া দেবেন নি? আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, এক ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 এক দুই আড়াই পনেরো তিন, আর সতেরোশো টাকা কান্দেন।
অ্যাভেলেবেল মাছ, অনেক মাছ আসছে আজকে।
আর কত?
সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল।
আর কত? আর পাঁচশো টাকা পাকা, পাঁচশো পাকা, পাঁচশো পাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো পাকা, ছয়শো পাকা, ছয়শো, ছয়শো টাকা পাকা, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা কান্দেন।
ছয়শো বিশ।
আর কত? ডালেন, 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 এটা ডালেন। আর নতুন জায়গাটা নেন কিনলি ওখানে। কারণ ভাই এসে করে
কালীবাউস মাছ, নান্দল মাছ, একদম তাজা মাছ, বারোশো টাকা টাকা করেছে।
বারোশো কারণ বারোশো বারোশো
ফ্রেশ কালীবাউস, এটা
তেরোশো না তেরোশো
একদম অরিজিনাল পদ্মার না, অরিজিনাল পদ্মার কালীবাউস।
তেরোশো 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 মামা টাকা দিচ্ছেন। তেরো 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 তেরো, এটা সাইজ দেখছেন? তেরোশো তাজা, তেরোশো, হ্যাঁ তেরোশো তেরোশো, এই যে মামা তেরোশো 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 তেরোশো, দেড়িকা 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 দেড়িকা, কত? চোদ্দ চোদ্দ সাত দিন নয় এক চোদ্দ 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 পনেরোশো চোদ্দশো দেড়ে দেয় মামা।
চোদ্দ উড়াই যাচ্ছে, উড়াই দেন। আরে তেরোশো লাও।
কত?
আরে ইলশাটা বেচ চালো হাউয়া।
দাঁড়া, কত কত দিই কত? এই মেয়ে সিরিয়াল দিয়ে চললাম না, এটা কেমন কথা বল? হ্যাঁ দুটা দুটা বেশ কারণ দুটা দুটা কত কত কত? এই বালের কথা কই না, সিরিয়াল পরে সিরিয়াল কত? কারো দিতেছে দিতেছে দিতে পারে কত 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 কত?
এই নলা টাকার নলা কার
কারণ কত দিতেছে? একটা কথা কবি না, সিরিয়াল কত? আটশো আটশো দিতেছে, আটশো আটশো
দর্শক, বড় দুটো চিংড়ি আছে,
এই ওয়ান ইলশাটা বেচে বেচে কত কবি এটা?
নশো না অনেক দাম, নশো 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 একদম নশো
এই যে দেখেন
এটা খাওয়াও নাই,
রাজা চিংড়ি
নশো
হ্যাঁ খাওয়াও না,
আর রিটা মাছ আসছে।
এক হাজার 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 এক হাজার, এই যে মামা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার কত?
রাহেন নিচে রাহেন। তুই কো
এগারোশো এক হাজার এগারোশো এক হাজার এক হাজার কি কিনতে আছে?
এক হাজার।
এটা কিনতে আছে এক হাজার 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 একটা বুধা একটা বুধা এক হাজার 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 এগারোশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এই গুরু দেই এ হলেন এক হাজার এক হাজার এক হাজার এক হাজার।
এক হাজার এক হাজার এক হাজার এগারোশো মামা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
জালের গাড়ি
এগারোশো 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 আর
সবাই মনে করে বসির গাড়ি। এগারোশো টাকা। এই যে দেখেন কি আইছে দর্শক দেখেন, তাজা রিটা মাছ।
কত কত এই পাইকার এই পাইকার
এই ইচ্ছা জায়গা বড় ইচ্ছা
এই করবো দাই আলেম কত এই করবো দাই এই করবো দাই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই
জায়গা জায়গা বড় জায়গা।
দুই হাজার
হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এই করবো দাই দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো বাইশশো
আরে রিডার দাম উঠে কি ডাক্তার রে? হ্যাঁ
বাইশশো উত্তম ভাই বাইশশো
বাইশশো বাইশশো বাইশশো এই করবো দাই এই করবো বাইশশো বাইশশো চব্বিশ পঁচিশ পঁচিশ বাবা দিতাস পঁচিশ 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 পঁচিশ
এই জায়গা পরে জায়গা পরে
দর্শক এইসব মাছ সব সময় পাওয়া যায় না, টাকা হলেও পাবেন না।
পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা দেখছেন, ছাব্বিশশো টাকা সাতাশশো সাতাশশো মালা জানা বেড়ে গেছে।
অনেক বড় চিংড়ি মাছ এটা, সাতাশশো টাকা গেছে। হ্যাঁ দালামানি
সাতাশ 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 কোন কলেজে পড়তেন? সাতাশশো সাতাশ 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 সাতাশশো টাকা যারা পনেরো তিন সাতাশশো টাকা তিন মেয়ে টাকাটা দেন।
কোন কলেজে পড়ছেন? কি কয়? সাতাশশো টাকা উঠে গেছে দর্শক।
আমি ছাব্বিশ বলছিলাম ভাই, বলছি কি করে?
সাতাশশো টাকা আপনি তো সাতাশশো আরে দিয়ে
না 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 বলে
দেন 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 দেন।
আমি আপনি কইছেন কত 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 কত? পনেরোশো পনেরোশো আঠারোশো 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 আঠারোশো
যেটা খাইও মজা পাইবেন সব করে একের মাছ এটি।
উনিশ উনিশশো মামা উনিশ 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 দুই হাজার এটা দুই
যেটা আর হলো চিংড়ি। ভাই কোন জায়গা থেকে আসছিলেন? নারিশা থেকে না? নারিশা থেকে আসছে। এই দেখেন গোলসা।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 এই ভাই আরেকশো একুশ বাইশ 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 দেড় দেড় চব্বিশ চব্বিশ চব্বিশ
এ সাতাশশো টাকা না এর আরে ছাব্বিশশো। এ কৃষ্ণা মামা পূজা, এ
ছাব্বিশশো টাকা
চব্বিশ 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 নিতে ভাই চব্বিশ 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 পঁচিশ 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 পঁচিশ
পূজা, এ ডাক ছাব্বিশ সাতাশশো কেটে কয় না।
এই চলো
পঁচিশ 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 পরীক্ষা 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 চব্বিশশো পঁচিশশো পঁচিশশো টাকা চব্বিশশো।
চব্বিশ দিল।
কত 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 এই এই পাইকার এই করবো দাই এই করবো দাও কত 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 পঁচিশশো ছাব্বিশশো কত কত আর দুশো দুশো ছাব্বিশ পঁচিশশো টাকা কত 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 স্যার কত কত এই কত কত অনেকে কত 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 পনেরোশো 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 এই করবো দাই পনেরোশো ষোলোশো
চব্বিশশো টাকা। ইলশা ইলশা রে
ইলশা জায়গা,
ষোলোশো সেগুলো ষোলোশো সতেরোশো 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 এই করবো দাই এই করবো দাই সতেরোশো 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 দাদা মোবাইল চেক করো।
ওই ইলশার পাইকার, ইলশার পাইকার জায়গা।
সতেরো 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 সতেরোশো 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 আঠারো সতেরোশো সতেরোশো সতেরো মোবাইল দিকে নামান। সতেরোশো হ্যাঁ সতেরোশো এদিকে সতেরোশো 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 টাকা তুমি
সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আর দিতেছি একটা
আজকে কিন্তু বিপুল পরিমাণে মাছ আসছে দেখেন,
কত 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 এক হাজার এক হাজার বারোশো বারোশো তেরোশো চোদ্দ চোদ্দ পনেরোশো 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 আপনি না পনেরোশো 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 ষোলোশো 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 এই এই ষোলোশো এই এই বাজার ষোলোশো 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 সতেরোশো সতেরোশো সতেরো মামা ঠকাইছে সতেরোশো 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 সতেরো সতেরো আঠারোশো আঠাশশো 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 এটা পেলে বাড়ার মতো গাইতে মনে আঠারোশো উনিশশো আঠারোশো আঠাশশো আঠারোশো টাকা মামা।
তাজা তাজা মাছ। এটা ফেলে বেড়ালো দা। হ্যাঁ আড়াইশো টাকা। এই যে
কত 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 এক হাজার এক হাজার বারোশো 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 দুধ খাওগা বারোশো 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 অল্প কটা দেড় পাঁচ বারোশো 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 বারোশো
রাজকীয় মাছ আইছে, রাজকীয় মাছ খাওগা।
রাহেন না, নিচে রাহেন না, ঠেল লেখা মইবে না, খালি দিয়ে রে নাই।
বারোশো বারোশো বারোশো
বারোশো টাকা উঠেছে দর্শক।
বারোশো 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 মানে কে একদম একদম বারোশো
মাছ হবে প্রায় আড়াই কেজি।
কাজলির পাইকার জায়গা, কাজলি জায়গা।
এই কাজে লেগে এই কাজে লেগে বারোশো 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 আঠারোশো বারোশো বারোশো কেন করবো না বারোশো এটা গেলাম বারোশো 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 মামা ঠকাইছে বারোশো
আরে দুইশো দাও না, ওই আর দুইশো দেবো, আঠারোশো টাকা, আঠারো টাকা, সতেরোশো দাও। ও
না, ঠকা হয় নাই, ঠকা হয় নাই, ঠকা হয় নাই।
বারোশো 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 করবেন না বারোশো বারোশো ধরবো নি বারোশো বারোশো
ধরে না বা
দৌড়াদৌড়ি শুরু করছে, কইছি রাহেন
বারোশো মামা বারোশো দেড়শো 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 দেন।
একের মাছ
হ্যাঁ এটা বারোশো তো
কত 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 কত
এগারোশো টাকা উঠেছে দর্শক। মাছ ফ্রেশ মাছ একদম। এগারোশো টাকা উঠেছে।
এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা তুপুসি, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় আয় এগারোশো টাকা, আয় এগারোশো, বালতিটা দিল কেটে রে। আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় তুপুসি গেল, হালন ভাই তুপুসি গেল। আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, হ্যাঁ, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, সোনালী মাছ চার হাজার টাকা কেজি, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এক, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, দুই, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা টান দেন,
এটা তপসি মাছ না ভাই? এক হাত মাছের সোয়াদ দাড়ি চার হাজার টাকা কেজি সোনালী মাছ। এই খাইছে রে, কি কয়, চার হাজার টাকা কেজি সোনালী মাছ, একদম গোল্ডেন মাছ।
মাছ কিনবা এলে তোমাকে দেবো, ঠান্ডা হয়ে যাবে। একটা দাও, কাজল দাও, কাজল দাও।
ডাক দে।
এই যে সবাই ডাক দেন।
আয় বিসমিল্লাহ, বারোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরোশো টাকা,
তপসি মাছের কেজি কত জানেন আপনি?
আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরো,
এটি আঠারোশো দুই হাজার টাকা কেজি।
আঠারোশো দুই হাজার,
হ্যাঁ এই যে দেখেন না,
আয় তেরো, চার হাজার টাকা কেজি, এটা চার হাজার টাকা কেজি। আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা,
তেরোশো উঠছে।
তো চার হাজার টাকা কেজি। আর দাঁড়িয়ে কইতাছে, আপনি তো জানেন না।
আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয়
হ্যাঁ পরে করো,
আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা,
ওই রাখ কই
হুম,
আয় আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আলু রাখ দে, আলু রাখ দে, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় না না, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা,
এই দেখেন কয়টার মাছ আছে। না না ওটি দেবো কেন, ওটি তো রাখ।
ওই কটা উনি খাইবো হাসিল।
আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দশো, আয় চোদ্দশো,
ওই ওই ওনা ডাক দে, কয় কো আইছে ডাক দে।
চোদ্দশো টাকা উঠে গেছে।
আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো,
এ না ওটি দে,
আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, পনেরোশো কর,
পাইতে নিবেন না মাছ আর কোন পাইকারি তো ওটি রাখবো, ওই রাখবো।
আজকে নাইসা যাম না,
হ্যাঁ খারাপ বুদ্ধি না,
আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় পনেরোশো, আয়
নাইসা মাইসা যাম না।
এটি কিনে আমাকে মাছ সাইজের মাছ না।
ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা, আয় সতেরো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো,
সাইম
আরে কেন?
আয় সতেরো।
সাইম কালকে বিয়ে আসলো, সাইমের বিয়ের দাওয়াত দিছে, তাও যাবার পারি নাই। সোহেল ভাই, মাছ আজকে কোথায় কোথায় যাবো?
হ্যাঁ হ্যাঁ, আজকে মাছ যাইব হচ্ছে আপনার গাবতলি, গাবতলি।
এইখানে ভরেন, তারপর এলো কথা।
কন।
আজকে মাছ কোথায় যাচ্ছে সোহেল ভাই?
আজকে মাছ যাচ্ছে হচ্ছে আপনার গাবতলি।
কি কি মাছ যাচ্ছে?
এই দেখেন, এই যে এই বড় বড় বাইলা মাছ দেখছেন, কি সাইজের বাইলা দেখেন।
ও আসলে তো ভাই তো প্রায় মনে হয় হাফ কেজি কাছে যাবো। হ্যাঁ,
হ্যাঁ, এটা আর কি চারশো গ্রাম, হাফ কেজি না হলেও চারশো গ্রাম হইব।
হাফ কেজি হয়ে যাবো, চারশো গ্রাম।
আর এই যে সবগুলাই আর কি মাঝারি সাইজের, এগুলা প্রাইস হয়েছে হলো পঁয়ত্রিশশো।
দর্শক দেখেন, এগুলো প্রাইস হয়েছে কত ভাই? দাম পঁয়ত্রিশশো টাকা।
হুম, আর ওই যে চিংড়ি আছে।
পঁয়ত্রিশশো টাকা দর্শক, ভালো মাছ কিন্তু একদম ফ্রেশ, এই তাজা বেলে একদম এখনো কিন্তু নড়তেছে।
হুম,
হ্যাঁ, আর কি কি মাছ নিছেন?
আর ওই যে ইলিশ আছে।
ইলিশ, ওই যে বালতি ভরা ইলিশ না?
হ্যাঁ, একবারে বালতি ভরা। হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, বের করেন ইলিশ। আর কি নিছেন?
তারপরে এই যে চিংড়ি আছে।
পদ্মা নদীর চিংড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পদ্মা নদীর ছোট বড় ফ্রেশ চিংড়ি।
একদম ফ্রেশ চিংড়ি দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে কি আপনি কি কিভাবে দিচ্ছেন?
চিংড়ি এটা হলো আপনার এক প্রবাসী, তো আগেও আমার কাছ থেকে বেশ কিছুবার আর কি মাছ নিছে, তো তার আর কি কিনা দিলাম।
আর কিনে দিলেন? আর কোন প্রবাসীকে দিবেন না? মানে আর কেউ যদি চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন থেকে আর কি এই যারা আছেন সবাই আমার নাম্বারে যোগাযোগ করবেন আর কি। এখন থেকে আবার আমরা মাছ দিব, সমস্যা নাই।
ও ইনশাল্লাহ, ঠিক আছে, তাহলে আপনারা অর্ডার করতে পারেন।
এই বড় বড় মাছ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
এই যে দেখেন, মাছ দেখলে কিন্তু কলিজা ঠান্ডা হয়ে যায় একবারে, টাকা পয়সা যাই হোক কি।
হ্যাঁ একদম, মানে টাকা যাই হোক, যারা হচ্ছে পদ্মার চান যে টাটকা মাছ নেবেন তারাই হচ্ছে যোগাযোগ করবেন, আর যারা হচ্ছে খেচাখেচি করবেন ওই তাদের যোগাযোগ করা দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে টাকার জন্য কোনো খেচাখেচি করানো যাবে না, মানে আপনি যে তাজা একটা মাছ পাইছেন এটাই এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ না না না, হ্যাঁ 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 এটাই মানে এখানের বিশেষত্ব হচ্ছে আপনার দাম যাই হোক, দাম কম আর বেশি, একদিন কম হবে একদিন বেশি হবে, কিন্তু মাছ পাবে একদম তাজা। তো এই তাজা মাছ যারা নিবে তারাই হচ্ছে যোগাযোগ করবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তাজা, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই।